বেচার ইচ্ছা নেই।
কত দেবেন আপনি? তো কেনার মতন দাম বলতে হবে না, এটা ওজনের গরু, আপনি যে হিসাবে দাম বলেছেন ওজন।
এটা পঞ্চাশ হাজার টাকা হলে কি বেচতে পারবেন না দাম চাচ্ছেন?
না না, রবি পঞ্চাশ হলে বিক্রি হবে।
আচ্ছা,
দাম ওই তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ এমন পেয়েছেন না?
একটু মাইনাস প্লাস আছে, লিগালি দাম পাইছে পনেরো।
আচ্ছা, আর দাম উঠেছে কি এর?
পঞ্চাশ ভাঙতে কয়।
পঞ্চাশ ভাঙতে বলতেছে। দাম কত পেয়েছেন?
পঁচিশ পর্যন্ত পাইছে ভাই।
পঁচিশ পর্যন্ত পেয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতাশি হাজার টাকা দাম।
আমরা কি দেখেন গরুর,
এটার দাম কত?
এটার দাম চাচ্ছে এক লাখ পনেরো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশু হাটে। আজকে তারিখ সতেরো তারিখ জুলাই মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে সপ্তাহে একদিন। আমরা এখন আছি বাছুর গরুর হাটে। কেমন বাছুর আমদানি করেছে ব্যাপারীরা, কেমন দাম চাচ্ছে এবং কেমন দাম হলে বিক্রি করবে সেই বিষয়গুলোই তুলে ধরার আপনাদের সামনে চেষ্টা করব। তাই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আর আমি আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো চলুন আমরা কথা না বাড়াই শুরু করি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কয়টা গরু আছে আপনার আজকে?
ভাই ছয়টা আছে।
ছয়টা। আমরা প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা থেকে শুরু করি। এটা কি জাতমানের গরু?
এটা পাকিস্তানি সাইওয়াল ভাই।
পাকিস্তানি সাহিওয়াল।
জি,
পাকিস্তানি সাহিওয়াল বাছুর। কত দাম চাচ্ছেন?
এটা পঞ্চান্ন দাম চাচ্ছে ভাই।
এক লাখ পঞ্চান্ন।
জি।
কি বলেন ভাই, এই ছোট গরু যদি এক লাখ পঞ্চান্ন চেয়ে বসেন, কত হইলে বিক্রি করবেন?
ও ভাই আপনি গরুটা দেখেন ভাই, ও তিরিশ পঁয়ত্রিশ,
দাম দর কত পর্যন্ত পেলেন?
তিরিশ পর্যন্ত পাইছে ভাই।
তিরিশ। এই এদিকে আসো। তারপরে আমরা দুই নম্বর গরুটা, এটার দাম কত?
এটা পঁয়তাল্লিশ আছে বড় ভাই।
পঁয়তাল্লিশ।
জি,
এটা কত বেচবেন?
এটা তিরিশ।
তিরিশ।
জি,
দাম কত পেয়েছেন?
পঁচিশ পর্যন্ত পাইছে ভাই।
পঁচিশ পর্যন্ত পেয়েছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরো একটা গরু, এটার দাম কত?
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ ভাই।
এটার দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। কত হইলে বেচবেন?
এটা বিশ ত্রিশ হলে বেচবো,
বিশ হইলে বিক্রি করবেন। দাম কত পেয়েছেন?
দশ পনেরো।
তারপরে এই গরুটার দাম কত?
এটা দাম চাচ্ছে ভাইজান পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। কত বেচবেন?
এটা তিরিশ পঁয়ত্রিশ, ওই তিরিশ তিরিশ ভেঙে।
তিরিশ পঁয়ত্রিশ। দাম কত পেয়েছেন? সব দামি গরু না, আমি আসলাম থেকে দাম বাড়িয়ে দিলেন।
না বড় ভাই, বা গরু দেখেন আপনি, গরু দেখে আপনি ইয়ে করেন, গরু দেখেন দেন কি জাতের বাচ্চা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান থ্রি দশ নিরানব্বই একাত্তর ছিয়াশি।
ঠিক আছে। কয়টা আছে আজকে?
আলহামদুলিল্লাহ। আজকে চারটে আছে ভাই।
আজকে বাজার সম্পর্কে বলেন শুনি আপনার থেকে।
বাজার বেচা কেনা খুবই স্লো,
কারণ কি বৃষ্টি ছেড়ে গেল, এখন তো বাজার ভালো হওয়ার কথা।
বৃষ্টি ছেড়ে গেলেও কাস্টমার আজকে আসেনি, অনেক ক্রেতা শূন্য মতো মনে হচ্ছে বাজার।
তাই তো ভাই, এখন কয়টা আছে আপনার?
এখন আর চারটা আছে ভাই, দুইটা।
বিক্রি হয়েছে কয়টা? দুইটা। আমরা প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে বলেন তো, কি জাত মানের, কত দাম চাচ্ছেন,
এটা সাইওয়াল জাত, এটা চা দাম চাচ্ছে ভাই একশো পনেরো, এটা পঁচানব্বই হলে বিক্রি করবো।
কত বিক্রি করবেন? আচ্ছা, দাম কত পেয়েছেন?
দামে নব্বই ভেঙে ভেঙে দাম বলতেছে।
নব্বই ভেঙে দাম বলছে। তারপরে এই গরুটার দাম কত চাচ্ছেন?
তিনটাই সেম দাম আর কি, তিনটাই সেম দাম।
সেম দাম। দাম কি সেমই হচ্ছে?
দামও সেমই হচ্ছে, পাঁচশো এক হাজার কম বেশি আপ ডাউনের দাম আছে।
কম বেশি। আর নেই গরু আপনার?
আর দুপুরে একটা বড় ছাগল বাচ্চা আছে,
আরো একটা গরু আছে, সেটার কাছে যাচ্ছি। এটা এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে ভাই একশো পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত বেচবেন এটা?
এটা কুড়ি হাজার বিক্রি করবো একদম।
একদম, এখানে দাম দরের সুযোগ নেই আর।
দাম দরের সুযোগ নাই বললেই চলে, তো হালকা সম্মানই করা যাবে।
দাম কত পর্যন্ত পেয়েছেন?
এটা আঠারো মতো দাম পাইছে ভাই, এর মধ্যে একটু মাইনাস প্লাস আছে, লিগালি দাম পাইছে পনেরো।
আঠারো পর্যন্ত দাম পেয়েছেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two eight four three six three four zero.
দর্শক, আমরা এখানে কিন্তু বেশ ছোট ছোট গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো সম্পর্কে আমাদের একটু জানতে হবে।
আবার কথা বলছিস কেন?
এখানে কিছু কাস্টমারও দেখতে পাচ্ছি।
এই এবারটা বললাম না ভাই, আমাদের কাছে আসো না কেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন? কয়টা আছে টোটাল গরু আপনার?
জি ভাই, গরু আছে ভাই আমার তেরো পিস গরু।
তেরো পিস।
চল যাবো।
জি,
তোমার শোনো, তোমার ওই মানবতা আমি কিন্তু কেন আবার ঘুরিয়ে আইলাম।
আমার তো কম নেই।
হ্যাঁ দেবেন না?
না না,
কি বলছো?
ওই সাইড একই দাম।
ছোট্ট কি বললে?
ও সাড়ে তিন কই।
আচ্ছা দেন গা, আমার কথা শুনে আজকে দেন গা, দেন গা, দেন গা।
না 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 না, হবে না, হবে না, হবে না ভাই, দেওয়ার কায়দা নেই ভাই।
আপনার কাছে আমি আর আসবো না, বিশ্বাস করে আইলাম কোটার কাছে।
না আসলে আপনার সেটা আপনার ব্যর্থতা, আমার নাই।
দেবেন না?
আমার গরু কয় টাকা দাম আমি জানি না, আমি কিনে নিয়ে এসেছি।
ওটা পয়সা তো বিক্রি হবে,
হ্যাঁ, গরু খোল দিয়ে দিয়েছি আপনার, আপনি তো নিতে পারছেন না।
দেবেন না? আমি বলছি দেন গোটা, আমি বাড়ি চলে যাবো।
না না, হবে না ভাই।
দেবেন না?
কটা এই রে, এই রে,
কোনটার দাম হয়েছে ভাই? কোনটার?
সাড়ে তিন হাজার দেবেন
এটার দাম আপনি কত বলেছেন ভাই?
না ও কয়েছে ভাই, আমি চাইছি, আমি চেয়ে দিয়েছি বাষট্টি।
স্যার? এক কথা আপনার কাছে, আপনি চেয়েছেন না ওই জন্য আমি আবার ঘুরিয়ে আসি।
বাষট্টি। উনি কত বলছে?
জি, উনি ছাপ্পান্ন কয়।
চল যাবো, চল যাবো কি তাই বলেন?
জি, ছাপ্পান্ন কয়।
চল যাবো
যান
যা। হ্যাঁ, ওই মানবতার খাতারে আমি নিয়ে এলাম তোমার ওই মুখে তাই
ভাই, সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে আপনার কাছে?
ভাই, সর্বোচ্চ আমার কাছে বর্তমান গরু আছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি,
এই এই গরুটার দাম কত এখানে?
এটা পঁয়ষট্টি হলে বেচা যাবে।
পঁয়ষট্টি বেচতে পারবেন।
জি হ্যাঁ, না না তোর না, তোরা আসলে পেঁচো সর।
এই যে এই এই গরুটা বলছে পঁয়ষট্টি হলে বেচতে
জি,
তাই পয়সা দেখাই
পারবে,
পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা হলে বেচা যাবে এই গরু।
হবে আমি।
বেচা যাবে না?
জি জি, দাম চাই পঁচাত্তর বাহাত্তর, এটার দাম উঠেছে আপনার উনষাট পর্যন্ত দাম উঠেছে।
পঁচাত্তর। এটা কত পর্যন্ত দাম উঠেছে? উনষাট পর্যন্ত। আর তারপরে এটা, এটার দাম কত চাচ্ছেন?
জি, এটা চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর।
জি,
এটা কত বেচতে পারবেন?
এটা আপনার এই পঁয়ষট্টি ছেষট্টি।
আর চল যাবো কি তাই বলো বাপ
পঁয়ষট্টি ছেষট্টি।
জি জি,
ভাই, চল যাবো।
যান, পঁয়ষট্টি ছেষট্টি হলে এটা বিক্রি হবে, বুঝেছেন?
আর এটার এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর।
জি,
এটা কত বেচতে পারবেন?
এটা আটষট্টি আট।
আটষট্টি।
জি,
আর এটা এটার দাম কত?
এটার দাম চাচ্ছি সত্তর।
সত্তর। আজকে একটা কি বিক্রি হয়েছে আপনার?
জি, এক পিস বেচেছি।
দর্শক, সত্তর পঁয়ষট্টি পঞ্চাশের মধ্যে যে গরুগুলো দেখতে চাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু পাবেন।
জি
পঞ্চাশের কোনো গরু আছে আপনার কাছে?
জি, আছে পঞ্চাশি করে, ওই যে ওই পাঁচের ওইটা।
কোনটা সেটা? এই লাস্টের এটা, এটা পঞ্চাশ হাজার টাকা হলে কি বেচতে পারবেন না দাম চাচ্ছেন?
জি জি জি, না না, রবি পঞ্চাশ হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one nine two five সাতশো নব্বই পাঁচশো আটচল্লিশ।
জি ঠিক। ভাই ভালো আছেন? কয়টা আছে বাছুর আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো। বাচ্চা আছে ভাই পাঁচটা, দুটো বিক্রি করেছে আর তিনটা আছে।
তাহলে আছে তিনটা, বিক্রি হয়ে গেছে দুইটা।
তিনটে আছে ভাই। জি, একশো পঁচিশ টাকা দাম ভাই।
এটা কত দাম চাচ্ছেন? বাছুর গরু তো দাম চাইলে হবে, কত হইলে বেচতে পারবেন?
ভাই এটা কোয়ালিটি আছে ভাই, এটা কোয়ালিটি ভালো।
কোয়ালিটি আছে। আচ্ছা, কত হইলে বেচবেন,
এটা পঁচানব্বই হলে বিক্রি করে দেবো ভাই।
বিক্রি করতে পারবেন?
হুম, নব্বই বিরানব্বই।
দাম দর কত পেয়েছেন? নব্বই বিরানব্বই এমন উঠছে।
জি,
তারপরে আমরা এই দুই নম্বর গরুটার দাম কত চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ।
এক লাখ পাঁচ। এটা কত বেচতে পারবেন? একশো ভেঙে?
এটা এটা নব্বই দু হাজার কম হলে বিক্রি করতে হবে ভাই, পারবো ভাই।
নব্বই ভেঙেও বেচে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, দাম হয়েছে কি এর?
দাম হয়েছে এটা পঁচাশি ছিয়াশি।
কত? পঁচাশি ছিয়াশি। আর এটার দাম কত চাচ্ছেন?
এটা একশো পনেরো, একশো পনেরো।
একশো পনেরো। এটা কত বেচতে পারবেন?
এটা এটা একশো দুই হাজার কম, একশো দুই হাজার কম, অষ্টানব্বই।
একশো দুই হাজার কম। এটা আবার হচ্ছে কত বলবো? অষ্টানব্বই। আচ্ছা আচ্ছা, এটার দাম কত পেয়েছেন?
এইটা পাইছে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই।
হুম, এটা বেচা কিনা খুবই ডাউন ভাই, খুবই ডাউন.
বাজার কেমন, বেচা কেনা কেমন বাছুর গরু? খুব ডাউন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one six seven four nine eight double six.
ভালো আছেন ভাই?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আছে?
গরু ছিল চারটে, একটা বেঁচে যা তিনটে আছে।
গরুর বাজার কেমন?
গরু বাজার খুব একটা ভালো নয়, বেচা কেনা কাস্টমার কম, দাম বেশি গরুর।
তিনটা গরু। এই গরুটা সম্পর্কে জানতে চাচ্ছি, এটা কি জাত মানের?
হ্যাঁ,
একটু নেমে আসেন।
এটা পাকিস্তানি বলি বেচছি।
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে একশো চল্লিশ, একশো চল্লিশ।
একশো চল্লিশ। কত বেচতে পারবেন ঠিকঠাক বলেন?
এটা বেচতে পারবো একশো পনেরো হলে বেচতে পারবো।
একশো পনেরো হলে বেচতে পারবেন। দাম কত উঠেছে ভাই?
ওই দাম একশো দশ ভেঙে দাম বলছে সাত আট।
আচ্ছা, একশো দশ ভেঙে সাত আট দাম হয়েছে। তারপরে আমরা দুই নম্বর গরুটাতে যাচ্ছি, এটা শাহিওয়াল, এটার দাম কত?
এটা দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ।
এটার বয়স কেমন হতে পারে ভাই?
বয়স এখন এক বছর করে হয়নি কি না, এক বছর করে ধরতে হবে, এক বছরই ধরতে হবে।
না না, এক বছর পার হয়ে যাবে ভাই। হ্যাঁ আচ্ছা, তো কত দাম বললেন?
একশো পঁয়ত্রিশ, এটা একশো দশ ভেঙে বেচতে হবে।
কত বেচতে পারবেন? কত পর্যন্ত দাম পেয়েছেন?
ওই একশো পাঁচ পর্যন্ত দাম পেয়েছে এটা।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এই গরুটার দাম কত?
এটা দাম চাচ্ছে একশো পঁচিশ।
হুম, কত বেচবেন?
এটা বেচবো ওই সমান টাকা একশো পাঁচ আরাম হলে বেচতে হবে, আরাম হলে বেচতে হবে।
একশো একশো পাঁচ এমন হইলে বেচে দেবেন না?
হ্যাঁ, এটা দাম ওই নব্বই পঁচানব্বই এরম দাম বলছে।
এটার দাম কত পর্যন্ত উঠেছে? আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার phone number zero one nine চল্লিশ সাতাশ চুরাশি চুয়াত্তর।
ভাই
ক্রস ব্রিডের একটা গরু দেখতে পাচ্ছি, এটা শাহিওয়াল আর ফ্রিজিয়ানের সাথে ক্রস মনে হচ্ছে। কত দাম চাচ্ছেন?
একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। বয়স কেমন হবে?
এই ছয় মাস,
কত পর্যন্ত দাম পেয়েছেন?
নব্বই হাজার,
আপনি কত হইলে বেচবেন?
একশো হলে বেচবো।
একশো। ঠিক আছে, বেচেন। চাচা ভালো আছো? কয়টা গরু নিয়ে এসেছিলে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। গরু নিলাম চারটে, তিনটে আছে, একটা বিক্রি করি সারাদিনে।
আছে কয়টার? একটা বিক্রি করেছো এই সারাদিনে? বেচাকেনা কি খুব খারাপ?
খুব কাস্টমারই নেই।
কাস্টমার নেই? এটা যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত চাচ্ছ?
এটা দাম শুনলে বিয়াল্লিশ, নিলে পারবে সতেরো হাজার,
এক লাখ সত্তর হাজার টাকা নিলে বিক্রি করবা, আর দাম শুনলে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। দাম পেয়েছো এটার? কত পর্যন্ত দাম পেয়েছো?
ওই দশ হাজার।
দশ হাজার পর্যন্ত দাম পেয়েছে। দর্শক, ফ্রিজিয়ানের মধ্যে কিন্তু গরুটা অনেক সুন্দর, আমরা যা দেখতে পাচ্ছি। এখনো দাঁত হয়নি, অল্প বয়সের একটা গরু, বাছুর গরু বলতে হবে। তোমার ফোন নাম্বার জানা আছে চাচা? বলো তো।
জিরো ওয়ান নাইন থ্রি ফাইভ পঞ্চাশ আটচল্লিশ তিয়াত্তর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
একটা কেনে
ওই একটা আছে পাকড়া, আর একটা বেচেছি, আর এই একটা আছে, তিনটা।
কই আর একটা কই?
একটা বেশি দিয়েছি।
সব মিলিয়ে তিনটা ছিল, আর দুইটা আছে, একটা বেচে দিয়েছেন।
জি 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 জি।
এই বাচ্চাটার দাম কত?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ হাজার।
একটু কম করে চান ভাই, কত হইলে বিক্রি করবেন?
এগোটা বিক্রি হবে এক লাখ ষোলো হলে ভাই।
ষোলো।
জি।
এখানে দাম দরের সুযোগ নেই ভাই, এক লাখ পাঁচ সাত এর মধ্যে দিতে পারবেন না?
না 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 ভাই, না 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 না, ওই আট নয় দাম বলছে।
হ্যাঁ, দাম কত পর্যন্ত পেয়েছেন? আট নয় দাম বলে। আচ্ছা চলেন আপনার এই আলোড়ন সৃষ্টিকারী গরুটা দেখি। দর্শক আলোড়ন সৃষ্টিকারী এই জন্য বলতেছি, আসলে পাকড়া বাছুর যদি বলি এই একটাই আছে বাজারে, হ্যাঁ, ওয়ান পিস।
আমরা কি দেখেন গরুর,
এটার দাম কত
এটার দাম চাচ্ছে এক লাখ পনেরো।
হলে বেচতে পারবেন?
এটা কোনো খদ্দের দাম নেবে একবারে পঁচানব্বই হাজার।
একবারে পঁচানব্বই, আশি পঁচাশি এর মধ্যে দিতে পারবেন না?
জি। না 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 না,
হ্যাঁ, হয় না? দাম কত পর্যন্ত উঠেছে?
ওই ওরকম বলছে ছিয়াশি সাতাশি দাম বলছে।
আচ্ছা দেখছেন আমার সাথে কিন্তু কাস্টমারের মিল আছে।
না যে আমি ভাবছি যে ভাই বোধহয় ব্যবসা শিখে ফেল দিয়েছে। যাই হোক,
যাই হোক ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন আঠারো উনচল্লিশ চুয়াত্তর আঠারো।
দর্শক গরু দুইটাই সুন্দর, তার মধ্যে এই পাকড়াটা বেশি সুন্দর। আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, নাম্বারটা দিয়ে রাখলাম।
জি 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 জি।
তো ভালো থাকেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
চাচা ভালো আছো? কয়টা ছিল?
আলহামদুলিল্লাহ ভালো গো। চারটে ছিল, আর দুটো আছে।
তার মধ্যে আছে কয়টার? কেমন দাম চাচ্ছে বাচ্চাগুলোর?
এটা দাম তো আছে একশো পনেরো, ওইটা তো আছে একশো আঠারো।
একশো পনেরোটা কত পর্যন্ত দাম পেয়েছো বাজারে আজকে?
ও নব্বই বিরানব্বই বলছে।
কত হইলে তুমি বিক্রি করতে পারবা?
ওই একশো একটু ভেঙে ফেলবারে হবে।
কেন পঁচানব্বই দিয়ে দাও।
পঁচানব্বই বলছে না তো খরিদ্দারে।
ও আচ্ছা, বললি দিদি দে।
পঁচানব্বই ছিয়ানব্বই
আচ্ছা আচ্ছা, আর এটা বললে কত?
এটা আছে একশো আঠারো, এটা একশো একশো দুই দাম বলছে, একশো পাঁচ ছ হাজার হলে হবে।
এক লাখ আঠারো। এটা কত হইলে বেচবা? একশো পাঁচ ছয় হাজার হইলে বেচতে পারবা না?
হ্যাঁ, বাজারে কাস্টমার কম, কাস্টমার কম বাজারে, তারপরেও কাস্টমার নেই।
একশো দুই পর্যন্ত দাম উঠেছে। আজকে বৃষ্টি নেই, সেই হিসাবে তো কাস্টমার হওয়ার কথা। বৃষ্টির দিনে যেভাবে কাস্টমার এসেছিল, ভিড় জমিয়েছিল, আজকে সত্যিই কম বাজার আর এই কাস্টমার।
কাস্টমার হওয়ার কারণে লোকজন হালকা, আজকে কাস্টমার নেই বাজারে, কাস্টমার একেবারেই হালকা।
তো কাকা আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one three zero one eight seven zero nine one zero.
ঠিক আছে।
ভাই মোবাইল টোবাইল যেন ভেঙে দিতে না হয় ভাই, এমনি মাথা গরম আছে ভাই। কেবল ছয় হাজার লসে একটা বেচছি, আবার ফের এটা দশ হাজার লসে দাম হচ্ছে দেওয়ার জন্য, মানে আইটেম নিচ্ছে আর কি।
তো লসে আপনি গরু বিক্রি করছেন, আমার কি দোষ ভাই?
না ভাই মন মেজাজ খারাপ আছে, না ভাই মন মেজাজ খারাপ আছে, ভিডিও মিডিও দিতে পারবো না ভাই।
না ভিডিও দিতে হবে তো, আপনি কি করছেন না করছেন।
এই ভাই সাড়ে আটানব্বই সাড়ে আটানব্বই গরু কিনে আছে, কয় টাকা দিচ্ছে দেখেন।
হ্যাঁ দেখেন, এইদিকে আছে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতাশি হাজার টাকা দাম দিয়েছে।
সাড়ে আটানব্বই কেনা,
এই টাকা হাতে করছে হারাম হয়ে যাবে একদম। ছিয়ানব্বই হাজার মুকামে টাকা দেওয়া আছে গরুটা। দুই হাজার খরচে ছাড়া গরু আসে না ভাই, দুই হাজার খরচে ছাড়া গরু আসেন, তাহলে আটানব্বই পরন দিয়েছে সাতাশি হাজার টাকা।
খরচ মরচ দিয়ে। আচ্ছা আচ্ছা,
লস কত করতে পারে মানুষ?
তাহলে কত আছে? কত আছে?
নিচে তিন আর উপরের আট, এগারো হাজার টাকা লসে দাম করছে গরুটা।
তাহলে এগারো হাজার টাকা লস দেবেন নাকি? নাকি দাম দর হচ্ছে, টানাটানি হচ্ছে?
না দেবো না ভাই। চাচা তুই গরু নিবি? ধর একটা হাজার টাকা তোর জন্য নিচে কম নেবো নব্বই থেকে। তুই গরু নিছিস? তুই কি বলছিস এবার তুই বল, তুই বল।
আমি বলি যে টাকা হারাম হয়ে যাবে, কারণ এই আমাদের এইটা দিয়ে করে খাই, হারাম টাকা বানিয়ে দেয় না।
চলেই গেল।
না চলে যাবে না, যে দাম চাই দিয়েছে পাগলেও নেবে গরু।
তাই
নব্বই এক হাজার কম চাইছে পাগলে নেবে গরু, দাম ফাটিয়ে দিয়েছে এই জন্যে।
এই গরুটার দাম বলেন তো, প্রথমটার প্রথমটার বলেন তো কত বেচতে পারবেন?
ওটা একশো পনেরো দাম চাচ্ছি, পাঁচ হাজার দাম নেবো ভাই, পাঁচ হাজার।
পাঁচ। এখানে দাম দরের সুযোগ আর নেই।
দাম দরের সুযোগ অল্প একটু করা যায় ভাই।
দাম হচ্ছে কি এর?
দাম বলছে নব্বই হাজার দাম বলছে ভাই, মেলা উপরে কিনা।
চলো চলো আমরা যাই শুনি চাচা কি বলে শুনি।
দেবো না বাপ, তুই চাপিস নে, তোর আল্লাহর দোহাই চাপিস নে, গরুটা তোর পর্দায় হচ্ছে, কারণ আমি লস করে দেওয়ার মন করেছি তাই, লস করে দেওয়ার মন করেছি তাই, তুই চাপিস নে, তুই চাপিস নে, লস করে দেওয়ার মন করেছি তাই। এক দুই তিন, এটা ধরো, দিলাম চালিয়ে। হ্যাঁ
কতই দিলেন?
ভাই দিয়ে দিলাম ভাই, একদম খাটে এক বান্ডেল টাকা লস, মানে দশ হাজার।
হ্যাঁ দেন, আলহামদুলিল্লাহ দিয়ে দেন। আচ্ছা যাই হোক দেন, দশ হাজার লসে বলছে ভাই গরু দিয়ে দিল। কতই দিলেন?
এগুলো সব পানির বাদলার গরু কেনা তো, এই জন্য সব গরু বাড়ি রেখে আর ঘাস দিয়ে দেওয়ার পারছি না।
কতই দিলেন? কতই দিলেন একটু বলেন।
অষ্টআশি ভাই, অষ্টআশি, আটানব্বইতে পড়ন ছিল, অষ্টআশিতে দিলাম ভাই, দশ হাজার খাঁটি দশ হাজার লস
অষ্টআশি দিয়ে দিলেন শেষ ম্যাচ, তাহলে দশ হাজার লস। আহারে, এত লস খাইলে তো এই গরুর ব্যাপারগুলো বেঁচে না থাকলে তো সমস্যা।
ভাই। ইমান সই করছে দশ হাজারই লস একদম।
আহারে, আল্লাহ ভালো করুক আপনার। এটা লস হয়েছে, একটা লাভ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে নি।
না লস ভাই, এক গরুতে দশ হাজার লাভও হয় আমাদের।
আর যে মেঘলাটা গেল ভাই, এই মেঘলাতে বাজার নেমে যাবে উঠে যাবে, এটা হবে স্বাভাবিক, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ না আমাদের লস লাভের ব্যবসা ভাই।
এইটার এটার দাম কত?
এটা একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে ভাই।
এটার দাম কত পর্যন্ত হয়েছে সর্বোচ্চ?
ভাই এটা লিগালে দাম বলছে একশো চার পাঁচ এরম দাম বলতেছে,
আপনি কত হলে বেচতে পারবেন?
একটু দশের উপর উপর বেচতে হবে ভাই।
তাই?
জি ভাই,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one six one zero eight two three nine eight one.
ঠিক আছে। সাবুল ভাই, সাবুল ভাই তো গরু বিক্রি করছে, ক্রেতাও আছে দেখি। কি ভাই গরু বাজার ঘুরে কি বুঝছেন? গরুর দাম কি বেশি হচ্ছে না?
দিকে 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 হচ্ছে না,
বাজেটের থেকে কি গরুর দাম বেশি হয়ে যাচ্ছে?
গরুর দাম বেশি হয়ে যাচ্ছে।
ও তাই। কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
একটা নেওয়ার ইচ্ছা আছে,
একটা নেওয়ার ইচ্ছা আছে। এখানে কোনটা পছন্দ হইলো ভাই আপনার?
পছন্দ করিনি এখন, আমি দেখছি এমনি।
এমনি দাম শুনে শুনে বাড়াচ্ছেন তাই তো?
হ্যাঁ, এমনি দাম শুনেছি ব্রাঞ্চ।
আচ্ছা ঠিক আছে। সাবুল ভাই কি অবস্থা? কয়টা ছিল, কয়টা আছে?
পাঁচটাই আছে ভাই।
পাঁচটাই ছিল। এটার দাম কত? এটার
এটা একশো দশ চাচ্ছে,
এক লাখ দশ। এক লাখ দশ চাচ্ছ, কত হইলে বেচতে পারবা?
পঁচাশি একদম ফিক্স দাম।
পঁচাশি। একদম ফিক্সড দাম, এখানে দাম দেওয়ার সুযোগ নেই। দাম কত উঠেছে ওর?
না, ও বিরাশি তিরাশি দাম হয়।
তারপর এটার দাম কত?
এটা একশো পনেরো, একশো পাঁচ হলে বেচা যাবে।
একশো পাঁচ বেচতে পারবা। এটার দাম কত?
এটা একশো কুড়ি চাচ্ছি,
হ্যাঁ,
এও একশো পাঁচ হলে বেচতে হবে।
তোমার কিন্তু রেকর্ড আছে যে তুমি গরুর দাম বেশি চাও, পরে কিন্তু তুমি কম দামে বিক্রি করে দাও।
না বেশি চাই না। কই ভাই, দাম আরো কম চাচ্ছি তো ভাই।
হ্যাঁ তাই।
জি,
আর এটার দাম কত?
এটা একশো দশ,
হ্যাঁ,
একশো হলে বেচা যাবে।
একশো হইলে বেচবা। দামের দাম দাম কত উঠেছে এটার?
ও ভেঙে ভেঙে করে।
তারপরে এই পাশে এই গরুটা দেখাও,
এটা একশো তিরিশ দাম চাচ্ছি ভাই।
এক লাখ তিরিশ।
জি, একশো দশ,
কত বেচবা এটা? কাস্টমার দাম কত পর্যন্ত বলেছে?
একশো পাঁচ।
তাহলে একশো দশ হইলে বেচে দিবা। একটাও ব্যস্ত পারোনি আজকে, দাম দরে মিলিনি, ব্যাটে বলে হয়নি।
এখনো বাজারে কাস্টমার না ভাই, না ভাই।
ফোন নাম্বারটা বলো।
জিরো নাইন ওয়ান ফোর সাতাশ উনচল্লিশ একষট্টি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
গরু কয়টা ছিল, কয়টা বিক্রি করলেন, কি অবস্থা?
ভাই ছিল পাঁচটা ছিল, তিনটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
তাই আপনি তো ভালো ব্যবসায়ী, আজকে তিনটা বিক্রি করেছেন।
হুম, ওরে হয়ে যায় কি, যেদিন যায় যে বেচতে পারে সে ভালো ব্যবসায়ী, বুঝতে পারছেন?
হ্যাঁ তাই। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই পঁচাশি, এটা ভাই ছিয়াত্তর হলে বেচবো।
কত বেচবেন? সত্তর, ছিয়াত্তর।
ছিয়াত্তর ছিয়াত্তর দাম পাইছি ভাই ওই বাহাত্তর তিয়াত্তর।
দাম কত পর্যন্ত পেয়েছেন? বাহাত্তর, তিয়াত্তর।
হুম,
আর এটা তো একটু বড় সড়ো মনে হচ্ছে, এই বাছুরটার দাম কত?
হ্যাঁ এটা বড়, এটা এটা চাচ্ছি একশো পঁচিশ চা দাম, এটা একশো দুই হলে বিক্রি করবো।
কত বেচবেন? কাস্টমার কত পর্যন্ত দাম বললো?
এই একশো ভেঙে একশো ভেঙে পঁচানব্বই ছিয়ানব্বই বিরানব্বই দাম।
ওই দামে দিতে পারছেন না?
না না, এগুলো উপরে কিনাই ভাই, উপরে কিনাই।
হ্যাঁ, কে নাই? ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one three zero double eight four nine two double five.
ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই, ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনাদের কি অবস্থা বলেন তো? ব্যবসা বাণিজ্য?
এই ব্যবসা বাণিজ্য একটু নর্মাল চলছে।
ব্যবসা বাণিজ্য নর্মাল চলছে।
হুম, না না, আজকে একটা বেচা কেনা হয় না, পাঁচটা পাঁচটাই আছে।
আজকে কি গরু বিক্রি হয়েছে একটাও? কয়টা ছিল? এই গরুটা সম্পর্কে বলেন তো।
গোটা সাইওয়াল পাকিস্তানি, ভালো মানের গরু, অনেক লম্বা, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ জি, এখনো দাঁত হয়নি, অনেক হ্যান্ডসাম আছে না?
না না না, হুম, হ্যাঁ অনেক বড়।
সরে বহরে অনেক বেশি পাচ্ছি আমরা। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি পঁয়ষট্টি, বেচা কিনা পঞ্চান্ন।
দাম চাচ্ছেন পঁয়ষট্টি, বেচা কিনা পঞ্চান্ন।
পঞ্চান্ন,
আচ্ছা আচ্ছা। আর দাম উঠেছে কি এর?
পঞ্চাশ ভাঙতে কয়।
পঞ্চাশ ভাঙতে বলতেছে।
হুম, এই
এই উঠাও বাচ্চা, লেড়ে চেড়ে। বড় ভাই এই গরুটা সম্পর্কে বলেন তো।
এগুলোটা হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল পাকিস্তানি, তো উন্নত মানের জাত।
হ্যাঁ হুম
গরুটার দাম চাচ্ছি পঁচাত্তর, বেচা কিনা ষাট হলে দেওয়া যায়, ওর কম হলে দেওয়া যাবে না।
হুম হুম কমে আর দিতে পারবে না। দাম কত উঠেছে?
না না না, দাম ওই পঞ্চাশ পঞ্চান্ন।
তারপরে এই মাঝেরটা, মাঝেরটা
মাঝেরটা পঞ্চান্ন দাম চাচ্ছি, বেচে কিনা পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়স, আদাত।
আদাত।
হুম,
তাই। আর এই এইটা এটা তো মনে হচ্ছে অর্ধেক রেডি।
এটা এটা সায়ল কুরাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়েছে?
হ্যাঁ সায়ল কুরাস, এটাও ভালো মানের জাতের গরু। না, হ্যাঁ দাঁত ভাঙছে, একটা একটা ভাঙছে।
এটা দাঁত ভেঙেছে। এটা কত?
এটা দাম চাচ্ছি পঞ্চান্ন, বেচে কিনা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। তারপরে আমরা এই গরুটা দেখব। এটার এটার দাম কত চাচ্ছেন? কি বলে শোনেন,
না মিয়া ভাই, চালান নাই, চালান নাই।
কি বলে, কত বলে গেল?
ও চার লাখ তিনটা।
তিনটা চার লাখ। কোন তিনটা? মাংনা হলে ভালো হয় না?
সে এমনই। এটা সায়ল পাকিস্তানি প্রিন্টের বাচ্চা, এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, বেচে কিনা ছত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, ছত্রিশ।
হুম,
হ্যাঁ আচ্ছা, দাম কত পেয়েছেন?
ছত্রিশ দাম ওই তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ এমন পেয়েছেন না? আমরা যদি একটু নেড়ে চেড়ে দেখাই গরুটা চারিপাশ, দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অনেক সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
নাজমুল ভাইয়ের কালেকশন অনেক সুন্দর হয় সব সময়ই, খামার উপযোগী গরু না ভাই?
এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
দুই হাজার ছাব্বিশের জন্য তো পারফেক্ট।
হুম, খামার উপর অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন?
জিরো ওয়ান সেভেন থ্রি ফোর seven five six two zero seven.
হ্যাঁ জি। আমরা আরিফ ভাইয়ের কাছে আসতে না আসতে একজন কাস্টমার হাজির, এই গরুটা পছন্দ করেছে।
এটা ভেঙে টেঙে তো বেশি দাম গাড়ি রেডি আছে, বেচার ইচ্ছা নাই।
কত দেবেন আপনি? তো কেনার মতন দাম বলতে হবে না, এটা ওজনের গরু, আপনি যে হিসাবে দাম বলেছেন ওজনের হিসাবে দাম বলেছেন। তো তিরিশ হাজারের হয়তো ওজনের গরু,
না না তিরিশ হাজার কইছি তো। না না আমি তো কই কইছি, আমি তিরিশ হাজার বিশ হইলে দিয়ে দিতে পারো। বিশ
মানে তিরিশ বললে আবার দশ কমছে।
না, তিরিশ বিশ হইলে দিতে পারো, নিয়ে যাও এখন বিসমিল্লাহ করে দাও। তিরিশ হইলে দেন।
স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
জি
এসছেন কোত্থেকে স্যার আপনি?
আমি আসছি ঢাকার থেকে আসছি।
গরু কয়টা কেনার ইচ্ছা ছিল আজকে?
ছিল একটা দুইটা কেনার ইচ্ছা ছিল, নেওয়া হয় নাই।
নিলেন কয়টা শেষমেশ? একটা নেননি?
না
বাজার কি বেশি মনে হচ্ছে স্যার?
আর বেশি এই দেবা না?
একটু বেশি না? কি দাম বেশি চাচ্ছে
দাম বলেন, নিয়ে যাচ্ছে মতন দাম বলেন, আমার তো কেনা জিনিস।
আচ্ছা যাও পঁচিশ দিয়ে দেবো হইলে তো, আর এর বাইরে আমি উঠবো না।
এটা পঞ্চাশ ভেঙে হবে না, পঞ্চাশ ভেঙে হবে না।
হ্যাঁ ও আচ্ছা।
দেখেন একটু বাজারে, হবে না,
ভাই? তিরিশে দেওয়া যায় না?
কেনাও নেই।
কিনাও নেই আপনার? এমনি কত টাকা?
বলছে তিরিশ নাই, এটা তো তিরিশের পঁয়ত্রিশ হাজারের মাংসই আছে ওর গায়ে।
জি তাই?
এটা তিরিশ হাজার টাকা মন ধরলে পঁয়ত্রিশ হাজার মাংস আছে। কোন হিসাবে কাস্টমার দাম বলে?
হুম হুম
এটা ব্রাহ্মা ক্রস গরু একটা,
হ্যাঁ তাই।
হ্যাঁ
শেষমেশ দাম কত পর্যন্ত পেয়েছেন আপনি?
এটা চল্লিশ, চল্লিশ, হ্যাঁ চল্লিশ উঠেছে।
উঠেছে চল্লিশ উঠে গিয়েছিল, আর এই পার্টি তো আপনার তিরিশ পঁচিশ বিশ দাম বলে গেল।
এই পাটি তিরিশ, তিরিশ দাম বললে আবার বলছে পঁচিশ নাও, এই হবে না, হবে না।
তো আরিফ ভাই, সর্বমোট কয়টা ছিল আপনার?
পাঁচটা ছিল, তিনটে আছে এখন।
আছে কয়টার? দুইটা বিক্রি করে ফেলেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ।
আরো দুইটা আছে, এই দুইটা দেখে আমরা শেষ করে দেবো দর্শক আজকের মতো বাছুর গরু দেখার আসলে ভিডিও।
আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এই গরুটা সম্পর্কে জানতে চাচ্ছি।
এটা এটা সাইওয়াল বাচ্চা, এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, এটা তিরিশ হাজার হলে বিক্রি করবো, পঁচিশ হাজার।
হ্যাঁ, কেমন দাম চাচ্ছেন? কত বেচবেন? দাম কত পর্যন্ত পেয়েছেন? পঁচিশ। তারপরে
তারপরে একটা সাইওয়াল বাচ্চা, ওইটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ, ওটা বিশ হাজার হলে বিক্রি করবো।
হ্যাঁ পঁয়ত্রিশ। বিশ হাজার হইলে বেচতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম দর কত পর্যন্ত পেয়েছেন পার্টি থেকে?
এই পনেরো ষোলো।
পনেরো ষোলো পেয়েছেন না? আরিফ ভাইয়ের কাছে আমরা তিনটা গরু দেখলাম। আরিফ ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one nine one four eight three one zero three six, তিরাশি দশ সত্তর।
তিরাশি দশ ছত্রিশ জিরো নাইন ওয়ান ফোর।
হ্যাঁ।